হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো সবাইকে জুম্মা মুবারক। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। তো আজকে শুধু মেহমান আসলেই যে ভালো কিছু রান্না করতে হবে তা কিন্তু নয়, নিজেদের জন্য সবসময় একটু ভালো মন্দ খাওয়ার জন্য কিছু তৈরি করতে ইচ্ছে হয়। তো সেই ইচ্ছে থেকে আজকে সবার প্রথমে একটু ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রান্না করলাম, তার সাথে পোলাও করছি। তো আলহামদুলিল্লাহ আমি প্রথমে মাংসটাকে আগে কষিয়ে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ আলু দিয়েছি, আলুটাকে কয়েকটা কিউব করে কেটে নিয়েছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। মাংস মাংসটা সিদ্ধ হলে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর এপাশে মাংস রান্না হতে হতে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আগে পেঁয়াজটা বেরেস্তা করে তুলে রাখবো, তারপরে আমি এদিকে চাউলটাকে ধুয়ে রেডি করছি। আর এই পাশে আমার পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে আর পুড়ে যাবে। আর এই তো আমার পোলাও রান্না শেষ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।